রাদিয়াল্লাহু তাআলা আনহুর 13 বৎসরের ছেলে মোহাম্মদ, ভারত সাগর এখনো প্রতি বৎসর তার কবরে একবার চুমা খায়, একবার চুমা। কি খায়? একবার চুমা খায়, তার কবরে একবার চুমা খায়। একবার বৎসরে কাপ উঠে পানি আর ওই কবরে যে টাচ করে। চোখে দেখা বলতেছি, পোড়া টোড়া না, ওই দেশ আমি সফর করছি, কমরু আইল্যান্ড। ওই কবরে যে বাড়ি খায়, আমি জিজ্ঞেস করছি কেন? তো বলছে তা বলতে পারবো না। তা আমি বলছি ভারত মহাসাগর এটাই ভাবে যে মদিনা মুনাওয়ারায় যে চুমা খাওয়া আমার পক্ষে সম্ভব না। নামেও মোহাম্মদ, সম্পর্ক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে, যিনি জিন নুরাইন, দুই নূরের অধিকারী, এর সাথে সম্পর্ক, কমসে কম এইখানে চুমা খায় ওইখানে স্বাদ মিটাইতে চাই। এই জন্য বৎসরে একবার পানি উঁচা হয় আর কবরে আইসা এরকম টাচ করে, টাচ। সে বৎসরে একবার কবরে চুমা খায়। সত্য এটাই, এখনো কবর থেকে সুঘ্রাণ বাহির হয় ফেরাউনের কৃতদাসী। সাহাবাদের কবর থেকে এখনো সুঘ্রাণ আসে। বিশ্বাস হয় না? চলেন আমার সাথে ঘুরতে, আমি ঘুরায় নিয়ে আসবো। হায় হায় হায়, সত্য, এখনো রাবেয়ার নামকে মানুষ চুমা দেয়। বেলালের নাম শুনলে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে বাধ্য হয়। শুধু রাদিয়াল্লাহু তাআলা আনহু না, সাইয়্যিদুনা বেলাল। সত্য এটাই, জীবন, ছোট জীবনটা আল্লাহ গড়ার জন্য দিয়েছেন, কাটানোর জন্য না। যে গোড়া যাবে, চলেন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ লেখছে, কবর পর্যন্ত তাকে সেলুট দিবে। লুবাবুল হাদিস আলা কাউলিল হাসিস কিতাবে আছে, কবরে যখন রাখবে তো কবর কানে কানে বলবে, ইদান উহাব্বিলু লাকা বাতনি খাদরা, লাশ পাশে নিতে দেরি, কানে কানে বলতে দেরি হবে না, তোকে রাখতে দেরি, আমি সবুজ শ্যামল হইতে দেরি হব না। আল্লাহ রসুল যেটাকে জান্নাতের বাগান বলছেন, আমি জান্নাতের বাগান হইতে দেরি হব না। আরো হাদিসে শব্দ আছে, ফেরেশতারা শেষমেশ কানে কানে বলে যাবেন, নাম কানাউমাতিল আরুস, নতুন দুলার মতো ঘুমা, কিয়ামতের দিন সকালে উঠাবে, পর মারবে, আর ফেরেশতারা বলবে উঠো, কোথায় যাব, কেন উঠাইলে কাঁচা ঘুম থেকে? তো ফেরেশতা হাসবে আর বলবে, আল্লাহর ওলি এত লম্বা ঘুম তারপরও কাঁচা। বলবে কেন উঠাইলে? কিয়ামত হয়ে গেছে, কোথায় যাব? তাহতা আরশির রহমান। সাথে সাথে কানে কানে বলবে, ফুতুরুকুম ইয়াবরুদ, জলদি যাও, নাস্তা ঠান্ডা হইতেছে।
কি ত্রিশালের বাজারের নাস্তা খাওয়াইব, ঠিক না? জান্নাতের মাছের কলিজার কাবাব আর জান্নাতের রুটি। ওই কাবাব কোনো বাবরচির হাতে হবে না, কুদরতি হাতে হবে। আল্লাহ কুদরত দিয়া কাবাব বানাবে। কুদরতের হাতের ছোঁয়াই ভিন্ন। ওই কুদরতি ছোঁয়ার কাবাব হবে, জান্নাতের রুটি হবে। আমনা সামনা খাইতে বসবে। আজকে আর কত চিল্লাও তোমরা, খুশিতে আর কতটুকু চিল্লাও। খাইতে বসবে আপনা সামনা, আমল নামা যখন ডাইন হাতে চলে আসবে, ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, ডাইন হাতে যখন আমল নামা দিবে, চিৎকার দিয়ে আরশ কাঁপায় ফেলবে খুশির চুটে। হ, কোরআন এটাকে অক্ষরে আবদ্ধ করছে ওই চিৎকারকে। খুশির চিৎকার দিবে হ, যেমন এখন কয় হই, তখন বলবে হা, চিৎকার দিয়া কাঁপায় ফেলবে আরশ। তারপরে বলবে উমুকুর ও কিতাবিয়া, একজন আরেকজনকে বলবে আমারটা পড়া দেখ কয় নম্বর জান্নাত দিছে। হায় হায় হায়। ফেরেশতারা এসে বলবে নাস্তায় দিন পার, দুপুরের খানা জান্নাতে খাইতে হবে। তো জিজ্ঞাসা করবে কি পাকাইছে আল্লাহ? কয় জাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতের ষাঁড় জব করছে। কোথায় লালিত পালিত? ফেরেশতারা বলবে ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় ঘুরা বড় হইছে। কিসের ঘাস খাইছে? তো ফেরেশতারা বলবে হাসিসা জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হইছে। মুখে পানি চলে আসবে। আগে আমাদের দেশে ছিল আল্লাহর নামে ষাঁড় ছেড়া দিত, ঠিক না? বুড়ারা দেখছে মনে হয়, জোয়ানরা দেখে নাই। দেখছেন না? আল্লাহর নামে ষাঁড় ছেড়া দিত, ওটা সবাই খেতে খাইতো, নবের মতো হাঁটতো, কেউ কিছু বলতো না। আল্লাহর নামে ছাড়াতো, খাইতে খাইতে এরকম মোটা হয়তো হাঁটতেও পারতো না, ধুইলে আবার তিন চার। আপনাদের এখানে ছিল কি ছিল? খাইয়া মোটা তাজা হয়ে যেত, দেখলে মনে চেত যে তেল বায়া বায়া পড়তেছে, জিহ্বায় পানি চলে আসতো, ঠিক না? গোস্ত না জানি কি মজা, ঠিক না? ঠিক ফেরেশতারা যখন জান্নাতে যাওয়ার জন্য উঠতে দেরি, ইয়াসআদিহিম বিআইমানিহিম, ওই দিন নামাজ আর উজুর মজা বুঝে আসবে। আজকে তো বুঝি, আজকে তো আল্লাহ ডাকে, আজানের ডাক যায় না কারো কানে, এরকম মানুষ মনে হয় যার কানে আজানের আওয়াজ না যায়। কি আছে নাকি? হ্যাঁ, সকালবেলা তো ত্রিশালও মনে হয় যে পুরাটা ত্রিশাল থেকে আজানের আওয়াজ আসে, ঠিক না? হ্যাঁ, সত্য তো, কমসে কম ফজরে তো বেশি আসে। হ্যাঁ, কার কানে আজানের আওয়াজ না যায়? কিন্তু কয়জন আসে? ডাকে কে? কে ডাকে? আল্লাহ। চিনেন আল্লাহকে? চিনেন? হ্যাঁ, মনে হয় চিনি না। চিনলে তো সবাই মসজিদের দিকে ছুটত, হাটালা হাট ছেড়া দিত, বাজারওয়ালা বাজার ছেড়া দিত, যে যেইখানে আসে ওইখানেই দাঁড়ায়া বলতো আল্লাহ আকবার। যদি জিজ্ঞাসা করে রোডে কেন দাঁড়াইলি, কয় মালিক ডাকছে বইলা কথা। রোডও তো মালিকের। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, জমিনের রাজত্ব তো আল্লাহর। তাহলে তো যে যেইখানে ওইখানে ডেকে যেত। আল্লাহ তো ডাকে, শুধু আল্লাহ। আল্লাহকে চিনি না এই জন্যই তো নামাজ পড়ি না। আল্লাহকে যদি চিনতাম, হয় কসম খোদার ফেরেশ, মানুষ যখন সেজদায় যায় তো মসজিদের ফেরেশতা আপোষে বলতে থাকে, লাউ ইয়ালামুল মুসাল্লি মাইয়ুনাজি, এ যদি জানতো কার সাথে কথা বলতেছে, যদি একটু দেখতো, যদি একটু দেখতো, যদি পর্দাটা সরতো, যদি আল্লাহকে দেখা ফেলতো, তো মান্তাকালা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত ওকে কেউ সেজদার থেকে উঠাইতে পারতো না। ফেরেশতাদের উক্তি, ও জানে না কার সাথে কথা বলতেছে, দেখে না বিদায়। রাগ হেন না, ওলামায়ে কেরামও রাগ হেন না। আমি তো মাঝে মাঝে বলি, আমরা পড়ি সূরা ফাতিহা, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার তো মনে হয় আমরা যদি বসতাম তাহলে ইমাম সাহেব এইখানেই দিন কাটায় দিত। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা তো ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে উপস্থিত দেখা যায়। আজ পর্যন্ত তো আল্লাহকে দেখলাম না, ইয়াকা না তো বলতেই আছি। যা হোক, যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ ডাকে তারপরও আসে না। হায়, শুধু যদি আল্লাহ ডাকতো তাহলে তো মনকে বুঝাইতে পারতাম। আল্লাহ তো শুধু ডাকে না, রহমানও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল গফুরুল শাকুরুল আলিমুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور جل جلاله। 99 পদের মালিক আল্লাহ ডাকে। কয়জন আসে? এই জন্য ভাবা উচিত ছিল এই জীবনটা কেন দিলেন, কাটানোর জন্য না গড়ার জন্য। গরিব থেকে গরিবও যদি গড়া গেল তো কিয়ামতের মাঠে উঠবে। হায় হায়, শুধু উঠবে না, আল্লাহর রসুল পর্যন্ত এদের কাঁধে কাঁধ মিলায় উঠবে। নাইলে এই হাদিস কেন দোয়া, ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, আল্লাহ গরিবের মাঝে আমাকে কিয়ামতের দিন উঠায়। গরিবও যদি যায়, জীবনটা ঘুরা যেতে হবে যদি আল্লাহর কাছে কিছু পাইতে চাই, যদি ওই জান্নাত মিলতে চায়, পাইতে চাই যে ওই জান্নাত যেটার জন্য সাহাবা পাগল ছিলেন, যেটা আল্লাহ রসুল দেখা সব বর্ণনা দিছেন। হায় হায়, দুনিয়ার পোশাক মাঝে মাঝে তো মিডিয়ায় দেখি ঈদের সময় অমুক কাপড় পায় না এই জন্য মেয়ে আত্মহত্যা করছে, অমুক কাপড় পায় না এই জন্য স্বামী স্ত্রীর নাম বললাম না আমি, আপনারা আমার চেয়ে নাম ভালো জানেন। হয় দুনিয়ার কাপড়, জান্নাতে তো 70 বার পোশাক চেঞ্জ করবে পুরুষ, মহিলাদেরকে আল্লাহ লেহেঙ্গা দিবে 3 কিলোমিটার ঘের লেহেঙ্গা দিবে, সুতার হবে না, আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে। কেমন আলো হবে বলেন, যার আলোর কথা আল্লাহ নিজের, আল্লাহ রসুল নিজে বলছেন, শরীরের আলোর কথা বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা যাউশ শামস, পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, হয় যদি একটা দাঁত বাহির করে হাসি দেয় সমগ্র সৌরজগৎটা আলোকিত হয়ে যাবে।